বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। Welcome to my Facebook group Mahedi's Law Center. আমাদের আজকে মেহেদিস ল সেন্টারের বিবেচ্য বিষয় থাকবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ধারাবাহিক আলোচনা। আজকে আমরা আলোচনা করব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দ্বিতীয় পার্ট। ইতিমধ্যে গত ক্লাসে আমরা আলোচনায় ছিলাম এক থেকে বারো পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব ষোলো থেকে বিশ পর্যন্ত। একটু কনসেন্ট্রেট প্লিজ, খেয়াল করি সবাই। আবারও বলে রাখি, মাদকদ্রব্য এমন একটি বিষয়, এমন একটি জিনিস যা নিজেকে ধ্বংস করে, পরিবারকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, রাষ্ট্রকে ধ্বংস করে। সো আমরা কি চাই কিনা যে আমাদের কোনো কাজের মাধ্যমে নিজে তথা পরিবার তথা সমাজ তথা রাষ্ট্র ধ্বংস হয়ে যাক? সো আমরা প্রত্যেকের পর্যায় থেকে আমরা সবাই সচেষ্ট হব এই মাদকদ্রব্য রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে সচেতন হওয়া, পাশাপাশি আমরা যেন ভালো কাজের মাধ্যমে আমাদের নিজ নিজ পর্যায় থেকে এই মাদকদ্রব্য নির্মূলের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারি। তো কনসেন্ট্রেট প্লিজ, আমরা ইতিমধ্যে জেনেছি, গত ক্লাস পর্যন্ত পড়েছিলাম। আজকে পর্যায়ে আমরা জানবো লাইসেন্স, মাদকদ্রব্য সম্পর্কিত লাইসেন্স। আমরা প্রথমে শুধু এতটুকু জেনে রাখি, মাদকদ্রব্য উৎপাদনের জন্য বলেছিলাম লাইসেন্স লাগবে, বহনের জন্য বলেছিলাম পাস লাগবে, এবং আমরা বলেছিলাম পান করার জন্য পারমিট লাগবে। আপনি লাইসেন্স, পারমিট, পাস পাওয়ার জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের যে অধিদপ্তর রয়েছে, অধিদপ্তরের মহাপরিচালক বরাবর যথাযথ কর্তৃপক্ষ নিকট আবেদন যদি করেন, নির্ধারিত ফিতে নির্ধারিত ফর্মে আবেদন করলে আপনি লাইসেন্স পাবেন, পাস পাবেন, পারমিট পাবেন, যা তেরো ধারায় বলা আছে। এই লাইসেন্স, পারমিট, পাস বাতিল করতে পারেন কেন, কি কারণে? আমরা দেখব ষোলো ধারা অনুযায়ী লাইসেন্স বাতিল। আপনি যদি কোনো কারণে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী দণ্ডিত হন, অথবা এই যে পারমিটের যে নির্দিষ্ট শর্ত রয়েছে শর্ত লঙ্ঘন করেন, তবে আমরা দেখতে পাই ষোলোর এক ধারায় আপনার লাইসেন্স, পারমিট, পাস বাতিল বলে গণ্য হবে। তাহলে কি কারণে বাতিল হলো? শর্ত লঙ্ঘনে এবং দণ্ডিত হলে বাতিল হলো, যা বলা আছে ষোলোর এক। আপনার লাইসেন্স যখন, পারমিট যখন, পাস যখন বাতিল করবেন যথাযথ কর্তৃপক্ষ, আপনি চাইলে সেটা আপিল করতে পারবেন। আপিল করার কথা বলা আছে ত্রিশ দিনের মধ্যে মহাপরিচালক বরাবর আপিল করবেন, ষোলোর দুয়ে বলা আছে। তবে আপিল যখনই করেন না কেন, যেখানেই করেন না কেন, যথাযথ কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে, যা বলা আছে ষোলোর তিন। তা আমরা আমরা শুধু জানলাম মাদকদ্রব্যের উৎপাদন, রূপান্তর, বিক্রয়ের জন্য যে লাইসেন্স, পারমিট, পাস প্রয়োজন, সেগুলোর জন্য আবেদন করবেন যথাযথ কর্তৃপক্ষের নিকট তেরো ধারা অনুযায়ী পাবেন এক বছরের জন্য।
ষোলো ধারাতে আমরা জানলাম মাদকদ্রব্য উৎপাদনের জন্য যে লাইসেন্স পারমিট পাস সেগুলো বাতিল করবেন কখন? আপনি যদি দণ্ডিত হন কোনো কারণে, আপনার লাইসেন্স পারমিট পাসের শর্ত যদি লঙ্ঘন করেন তবে বাতিল করে থাকেন ষোলোর এক। আপনি আপিল করতে পারবেন ষোলোর দুই, ত্রিশ দিনের মধ্যে যথাযথ কর্তৃপক্ষ লাইক that মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক এবং সরকারের নিকট, যা বলা আছে ষোলোর দুই। তবে কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত দিবেন সে সিদ্ধান্তটি চূড়ান্ত বলে গণ্য হবে, যা আমরা দেখতে পাই ষোলোর তিন। তাহলে বাতিল করতেছেন, বাতিল করার বিধান রয়েছে, সুযোগ রয়েছে ষোলো ধারা। এরপর আমরা চলে যাব মাদকদ্রব্যের যে লাইসেন্স পারমিট পাস সাময়িক স্থগিত করতে পারেন কখন, কি কারণে? আপনাকে যে লাইসেন্স পারমিট পাস প্রদান করেছে সেটার যে সুনির্দিষ্ট শর্ত সেটা যদি আপনি লঙ্ঘন করেন তবে বাতিল হয়ে যাবে। আর যদি যথাযথভাবে পালন না করেন, যথাযথভাবে পালন না করেন তবে ষাট দিনের জন্য আপনার লাইসেন্স পারমিট পাস সাময়িক স্থগিত করতে পারেন। কতদিন? ষাট দিনের জন্য লাইসেন্স পারমিট পাস সাময়িক স্থগিত করা যাবে, যা বলা আছে সতেরোর এক ধারায়। এক্ষেত্রে আপনি আপিল করতে পারবেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক কিংবা সরকারের নিকট সতেরোর দুই। কতদিনের মধ্যে? একই বিষয় ত্রিশ দিনের মধ্যে। যথাযথ কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত দেবেন সে সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, যা বলা আছে সতেরোর তিন ধারায়। তাহলে লাইসেন্স পারমিট পাস বাতিল সংক্রান্ত বিধিবিধান, বাতিল সংক্রান্ত বাধ্যবাধকতা বলা আছে ষোলো ধারায়। লাইসেন্স পারমিট পাস সাময়িক স্থগিত সংক্রান্ত বিধিবিধান বর্ণিত আছে সতেরো ধারায়। এরপর আমরা চলে যাচ্ছি কনসেন্ট্রেট প্লিজ। আপনি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের উনচল্লিশ ধারা ব্যতীত যে কোনো ধারায় আপনি যদি দণ্ডিত হন, উনচল্লিশ ধারা ব্যতীত যে কোনো ধারায় যদি দণ্ডিত হন তবে আপনার লাইসেন্স পারমিট পাস যদি থাকে আপনার কাছে সেগুলো বাতিল বলে গণ্য হবে। পাশাপাশি আপনি নতুন কোনো লাইসেন্স পারমিট পাস পাবেন না, যেগুলো আছে সেগুলো বাতিল হবে। শুধুমাত্র মাদকদ্রব্যের লাইসেন্সই নয়, মোটরযান লাইসেন্স থাকতে পারে, অন্য কোনো লাইসেন্স থাকতে পারে, সকল বিষয় বাতিল বলে গণ্য হবে এবং নতুন কোন কিছু যারা আবেদন করতে পারেন না। আঠারো এক, যখন আপনার লাইসেন্স বাতিল বলে গণ্য হবে, বাতিল করা হবে, আপনি যথাযথ কর্তৃপক্ষ যখন বাতিল করবেন অস্ত্র আইন অনুযায়ী অস্ত্রের লাইসেন্স যদি বাতিল করা হয় তবে আপনি পনেরো দিনের মধ্যে থানায় কিংবা ডিলারের নিকট জমা দিবেন, যা বলা আছে আঠারো দুই। তাহলে আমাদের এরপর যে বিবেচ্য বিষয়টা কি ছিল? বিবেচ্য বিষয় ছিল, খেয়াল করি সবাই, মাদকদ্রব্য যে আইন রয়েছে সেই আইনের উনচল্লিশ ধারা ব্যতীত যে কোনো ধারায় আপনি যদি দণ্ডিত হন তবে আপনার নিকটে থাকা অস্ত্রের লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, মাদকদ্রব্য লাইসেন্স সব বাতিল বলে গণ্য হবে, বাতিল করে দিবেন। পাশাপাশি আপনি নতুন কোনো লাইসেন্সের জন্য আবেদনও করতে পারবেন না, যা বলা আছে আঠারো এক। যদি অস্ত্রের লাইসেন্স বাতিল করে তবে within fifteen days, that means পনেরো দিনের মধ্যে আপনি থানায় জমা দিবেন কিংবা ডিলারের নিকট জমা দিবেন। একটা ইনফরমেশন জেনে রাখেন, আমাদের প্রবিধানে বর্ণিত আছে, প্রবিধান যেখানে বলা আছে প্রবিধান অনুযায়ী যেখানে বর্ণিত আছে যদি অস্ত্রের লাইসেন্স বাতিল হয় তবে চোদ্দ দিনের মধ্যে জমা দেওয়ার বিধান রয়েছে তিনশো চুরাশি বিধি। তাহলে আমরা প্রথমে জেনেছিলাম মাদকদ্রব্যের জন্য উৎপাদন, রূপান্তর, বিক্রয়ের জন্য লাইসেন্স পারমিট পাস আবেদন করবেন তেরো ধারায় পাবেন। লাইসেন্স পারমিট পাস বাতিল করে থাকেন ষোলো ধারায়, সাময়িক বরখাস্ত সাময়িক বরখাস্ত স্থগিতকরণ করে থাকেন সতেরো ধারায়। আপনার লাইসেন্স পারমিট পাস বাতিল যদি করা হয় তবে আপনি অস্ত্রের লাইসেন্স জমা দিবেন, পাশাপাশি দণ্ডিত হলে কোনো লাইসেন্স পাবেন না, বর্ণিত আছে আঠারো ধারায়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী মাদকদ্রব্যের যে পানশালা, বার, যেটাকে আপনারা বলে থাকেন বার, মাদকদ্রব্যের বার বন্ধ ঘোষণা করতে পারেন কে? আমরা দেখতে পাই মহাপরিচালক কিংবা তার নিকট থেকে অনুমোদন প্রাপ্ত ব্যক্তি মাদকদ্রব্যের পানশালা বন্ধ করতে পারেন। তবে তবে শর্ত থাকে যে জেলা ম্যাজিস্ট্রেট পুলিশ কমিশনার, জেলা ম্যাজিস্ট্রেট পুলিশ কমিশনার আইন শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে ত্রিশ দিনের জন্য মাদকদ্রব্যের পানশালা বন্ধ রাখতে পারেন। কত ধারায়? উনিশের এক, ত্রিশ দিনের জন্য কে পারেন? মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক কিংবা যিনি আমাদের পুলিশ কমিশনার, যিনি জেলা ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, তিনি বন্ধ রাখতে পারেন ত্রিশ দিনের জন্য। এই সময়টা আরো ত্রিশ দিন বৃদ্ধি করা যায় জরুরি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, যা আমরা দেখতে পাই উনিশের দুইয়ে বলা আছে, উনিশের দুইয়ে বলা আছে। That means ত্রিশ প্লাস ত্রিশ, ষাট দিন পর্যন্ত বন্ধ রাখতে পারেন মাদকদ্রব্যের পানশালা। তবে যখনই বন্ধ রাখেন না কেন এ সম্পর্কিত প্রতিবেদন দিবেন, উনিশের তিনে বলা আছে। তাহলে যেখানে আমরা ছিলাম মাদকদ্রব্য সম্পর্কিত বিধিবিধান, আবারও বলে রাখি Mahedi's Law Center পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষার জন্য সকালে এবং রাতে দুই বেলা ক্লাস চলমান রেখেছে। অবশ্যই আমরা ক্লাস রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করতে পারি zero one seven four three nine one two five four zero. সবার জ্ঞাতার্থে বলে রাখি, এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন আমাদের জানা দরকার, এজ এ পুলিশ সদস্য অবশ্যই জানা দরকার। একটু গুরুত্ব সহকারে যদি জানি তবে ভালো একটা রেজাল্ট করানো সম্ভব। তাহলে আমরা জেনেছিলাম লাইসেন্স পারমিট পাস আবেদন করব পাবো তেরো ধারায়, বাতিল করবেন ষোলো ধারায়, সাময়িক স্থগিত করবেন সতেরো ধারায়, এবং আমরা জেনেছি জমা দিবেন আঠারো ধারায় পনেরো দিনের মধ্যে, এবং উনিশ ধারায় জেনেছি পানশালা, মাদকদ্রব্যের পানশালা বন্ধ রাখতে পারেন ত্রিশ প্লাস ত্রিশ, প্রতিবেদন দিবেন মহাপরিচালক বরাবর, উনিশে বলা আছে। এবং আমরা দেখতে পাই প্রবেশ, প্রবেশ সম্পর্কিত বিধিবিধান, প্রবেশ সম্পর্কিত বিধিবিধান, মাদকদ্রব্যের যে পানশালা, সে পানশালা খোলাকালীন সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক কিংবা তার নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি প্রবেশ করতে পারেন, তল্লাশি করতে পারেন, মালামাল পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, প্রয়োজনে জব্দ করতে পারেন, প্রয়োজনে আটক করতে পারেন। কত ধারা অনুযায়ী? বিশ ধারায় প্রবেশ ইত্যাদি, প্রবেশ ইত্যাদি। এবং আমরা দেখতে পাই খোলা স্থানে তল্লাশি সম্পর্কিত বিধিবিধান বর্ণিত আছে একুশ ধারায়। আপনি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী মাদকদ্রব্য উদ্ধারের লক্ষ্যে কি করতে পারবেন? মাদকদ্রব্য উদ্ধারের প্রয়োজনে আপনি কি করতে পারেন? খোলা স্থানে তল্লাশি করতে পারেন, কোনো ব্যক্তির দেহ তল্লাশি করতে পারেন, যানবাহন তল্লাশি করতে পারেন, যা বলা আছে একুশ ধারায়, একুশ। এবং আমরা দেখতে পাই বাইশ ধারা বলা আছে তল্লাশি সম্পর্কিত যাবতীয় বিধিবিধান প্রযোজ্য হবে ফৌজদারি কার্যবিধির নিয়ম মোতাবেক। আমরা খেয়াল করি মাদকদ্রব্য সম্পর্কিত পরোয়ানা প্রদান, তল্লাশি, গ্রেফতার, ক্রোক, বাজেয়াপ্তি, আটক সব বিষয়ের ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য হবে? ফৌজদারি কার্যবিধি আইন প্রযোজ্য হবে, যা বলা আছে বাইশ ধারায়। তাহলে আমাদের বিবেচ্য বিষয় ছিল কি, আবেদন করবেন লাইসেন্স পারমিট পাশের জন্য, পাবেন তেরো। বাতিল করতে পারেন যদি আপনি শর্ত লঙ্ঘন করেন কিংবা দণ্ডিত হন, ষোলো। পাশাপাশি সাময়িক স্থগিত করতে পারেন ষাট দিনের জন্য যদি আপনি লাইসেন্স পারমিট পাশের শর্ত যথাযথভাবে পালন না করেন, সতেরো। এবং আমরা জেনেছি উনচল্লিশ ধারা ব্যতীত যে কোনো ধারায় দণ্ডিত হলে সকল লাইসেন্স বাতিল হবে, অস্ত্রের লাইসেন্স বাতিল হলে পনেরো দিনের মধ্যে জমা দিবেন, আঠারো। পানশালা বন্ধ রাখতে পারেন ত্রিশ প্লাস ত্রিশ ষাট দিনের জন্য, উনিশ। এবং আমরা জেনেছি প্রবেশ ইত্যাদি করতে পারেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক দোকান খোলাকালীন সময়, বিশ। খোলা স্থানে তল্লাশি করবেন একুশ ধারায় বলা আছে, ব্যক্তির দেওয়া তল্লাশি তথাপি যানবাহন তল্লাশি একুশ। সকল প্রকার তল্লাশি সম্পর্কিত বিধিবিধান আমরা দেখতে পাই বাইশ ধারায় বলা আছে, ফৌজদারি কার্যবিধির নিয়ম প্রযোজ্য হবে। এ ছিল আমাদের আজকের বিবেচ্য বিষয়। অবশ্যই আমরা সাথে থাকি, পাশে থাকি Mahedi's Law Center police বিভাগীয় পদোন্নতি পরীক্ষার নিমিত্তে সর্বদা সচেষ্ট। অবশ্যই আমরা সকাল এবং রাতে দুই বেলা ক্লাস করানোর মাধ্যমে ভালো একটা রেজাল্ট করার জন্য সচেষ্ট হবে ইনশাল্লাহ। প্রত্যেকের পর্যায় থেকে আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন। সুস্থতা সম্পদের সর্ব উচ্চ স্তর আমরা সবাই জানি। পাশাপাশি ভালো কাজ করার জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আজকে পর্যন্তই, আমরা দ্বিতীয় পর্ব শেষ করলাম। আগামী ক্লাসে আমরা তৃতীয় পর্ব শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।